দুজন দুজনকে কেউ গাইড করেনি, গাইড করেছে আমাদের কোরিওগ্রাফার, যেটা আমরা শুনতেও পাইনি।
মাঝে মধ্যে কেউ ভুলে যাচ্ছিলে একটু?
হ্যাঁ, because আমরা করিনি একসাথে, সময় পাইনি। ও 8 বার করেছে, আমি একবার করেছি।
মানে মানে শ্রীনা ইনডিরেক্টলি বলতে চাইলো আটবার করেও ছড়ালো, দেখো আমি একবার না করে বল ছড়িয়েছি।
এ বাবা, এটা তুমি কি বললে?
বললো এটা ইনডিরেক্ট, এটা ইন বিটুইন লাইন্স, এটাই এটা ইন বিটুইন লাইন্স খুব ভালো, ইন বিটুইন লাইন্স এটাই বললো। তুমি আটবার করেও ছড়ালে, আর আমি দেখো একবার করে ঠিক আছে ম্যানেজ করে দিলাম।
বলিনি।
দুজনের জন্য রোদটা চলে গেছে।
স্বাভাবিক, এই নাচের পরে আর রোদ থাকে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সে তো ডিরেক্টরের উপরে করছে, আমার কেন?
আচ্ছা, বন্দুক নেই, মারপিট নেই, এরকম একটা নাচের জায়গা তুমি মিস করছো তুমি?
তুমি বুঝতে পারলে না স্টেজে ওঠার পর।
তো চাইছিল বন্দুকটা থাকুক, চেম্বারটা।
আকার ইঙ্গিত না দিয়ে তো বলতে পারো। এই যে তোমার বদমাইশি মনোভাবটা মাঝে মাঝে বেরিয়ে আসে।
আরে বউয়েরও যে তুমি এই রূপটা দেখলে, সেটা বলো একটু, পেছন থেকে এসে ধরে নাচতে শুরু
বন্দুকটা থাকুক হ্যাঁ। আমার তো এই মৃণাল, যতবারই মৃণাল বলে একটা চরিত্র আছে আমাদের বাড়িতে, মাঝে মধ্যেই চা খেতে আসে। এমনিতেই ছেলেটাকে আমার মতন দেখতে না, আমার খুব চাপ।
কাজ করতাম। আর আজকে তখন আমি আজকে গল্প করছিলাম যে আমি তখন হয়েছিল কি আমার তার শোটা জাস্ট শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরেই পরিবার অ্যাওয়ার্ড ছিল, আর তখন জলসা পরিবার অ্যাওয়ার্ডের জন্য সবাই খুব ওয়েট করে বসে থাকতাম যারা আমরা কাজ করতাম একসঙ্গে। ওইবার শেষ হয়ে গেছিলো বলে তার আগে আমি ওটা আর মানে শোটার পার্ট হতে পারিনি। বাট আজকে দাঁড়িয়ে ফ্লোরে মনে হচ্ছিল যে মেবি হয়তো সেই দিন পার্টটা হইনি, জাস্ট because of আজকের দিনটা উপভোগ করবো।
আরে আমি বুঝিনি ইম্প্যাক্টটা এত জোরে পড়বে।
না না, ওর একটা সমস্যা আছে, যদিও সামনে কেউ বলে সামনে গেম কোনো একটা, ও নিজেকে একটা অলিম্পিয়ান মনে করে, মানে অলিম্পিক খেলতে নেমেছে ও। সোনা ছাড়াও ফিরবে না বাড়িতে।
ও বাবা, একে কি বলছে?
হ্যাঁ, অতীতেও হয়েছে।
হ্যাঁ, আমার গেম শুনলে একটা অ্যাড্রেনালিন রাশ হয়, মনে হয় আমাকে জিততে হবে, জিততে হবে।
আমি তো মাথা দিতেই পারিনি, ওপাশ থেকে দেখলাম আমি জাস্ট তাড়া ফাড়া দেখছি আর কি চোখে।
চোট লেগেছে কি? চোট কতটা গভীর?
আমার এখনো ব্যথা করছে।
প্রচুর গভীর চোট, গভীর, চশমা বেঁকে গেছে।
তাহলে কি ঝাঁপিয়ে ভালোবাসার চিহ্ন?
হ্যাঁ।
এটা ভালোবাসার চোট।
2006 যখন আমার প্রথম।
রিলিজ হয়েছিল অগ্নিশপথ, সেখান থেকে আজকে যদি রঘু ডাকাতের কথা বলি, এখানে শ্রীকান্ত মোহতা মেগাস্টার বলে নাম চালিয়ে দিয়েছে। বাট এইটা বলবো যে এই পুরো জার্নিটা আমার কোথাও যেন মনে হয় বাংলার প্রত্যেকটা মানুষের আশীর্বাদ, তাদের ভালোবাসা, তাদের স্বপ্নগুলো কোথাও যেন আমার সঙ্গে প্রত্যেকটা বছর প্রত্যেকটা ছবির সাথে জুড়তে গেছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রযোজক যারা ভেবেছে কিনা দেবকে নিয়ে ছবিটা করলে, এত বিনিয়োগ করলে দেব এই টাকাটা উঠে দিতে পারে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার ডিরেক্টর। তোমরা বিশ্বাস করবে না এটা কিভাবে হলো। লাস্ট ইয়ার আমি এখানেই পারফর্ম করেছিলাম, এখানে মানে জলসা পরিবারে পারফর্ম করেছিলাম। তখন জ্যোতি আমার সাথে পারফর্ম করেছিল। জ্যোতি হচ্ছে নামটা কি? জ্যোতির্ময়, সরি। তো she was telling me that আমি দাদা জানো তো আমি তুমি লাস্ট, she knows that আমরা এখানে পারফর্ম করবো আজকে। তো she was telling me that last year আমি তোমার সঙ্গে পারফর্ম করেছিলাম, আমি কোনটা তুমি ছিলে। তো you never know that কে কোথায় কখন কি হয়ে যাবে। তো that's destination. আমরা যেহেতু অনেক বেশি নতুনদের সাথে কাজ করতে অভ্যস্ত হয়ে গেছে, বা it's not that আমরা চাই, সাবজেক্ট এমন কিছু ডিমান্ড করে যেখানে আমার মনে হয় নতুন মুখ, নতুন এগুলো আরো ভালো হবে আর কি, চরিত্রগুলো আরো বেশি ফুটিয়ে তোলাতে। তো সেই জায়গা থেকে it's not that কি আমরা এখান থেকে এসেছি নিয়ে যাওয়ার জন্য। বাকিটা একটা জিনিস আমি বিশ্বাস করি, ঠিক টাইমে ঠিক সময় পৌঁছানোটা is very important.